পুলিশে দস্তুর মতো পুলিশে মানে চ্যালেঞ্জ দিয়া চুরে চুরি করতেছে, বলে 17টা ধরছস, ও দেখিলা তোরা 17টা ধরিয়া কিতা করতে পারছস, আমরা আরো চুরি করে দেখাইমু। এটা
নমস্কার, Northeast News-এ স্বাগত জানাই রাজু দে। পুলিশকে ও জনতাকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে চোরের দল একের পর এক চুরিকাণ্ড করে চলছে পুরো শিলচর শহরে। আজ শিলচরের বিলপাড়ে একসঙ্গে চারটি বাড়িতে চোর ঢোকার খবর পাওয়া গেল। বিশেষ কিছু নিতে না পারলেও দুটি মোবাইল সেট, নগদ কিছু টাকা ও সিসি ক্যামেরার চিপ খুলে নিয়ে যায় চোরের দল। ধন্যবাদ।
আর আমার এই শাশুড়ি মা মিলি দা।
আচ্ছা। আপনার বাড়িটা কই?
আমরা রাধা মাধব রোড থাকি, শিলচর রাধা মাধব রোড। ওই দামসুং। কিছুদিন আগেও চুরি হয়েছে আমরা লাগাবাড়ি, কিছুদিন
আর আমারও তো রান্নাঘরের
রান্না, আপনারা আইছিল, রান্নাঘরের দিকে ঢুকছে আর কি। তো আমি কইমু যে বাড়িতে তো আমি, আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড থাকে।
বাড়িতে কে কে থাকুন? আচ্ছা।
আর আমার বাচ্চা, দুই বাচ্চা থাকে।
দুই বাচ্চা থাকে।
তারা তো স্কুলে গেছে।
কালকে মানে আজকে সকালবেলা কয়টার সময় উঠছিল?
6টার সময়, আমি 5:45টার সময় ঘুম থেকে উঠছি।
5:30টা আমার ডাকছে।
তাইন তো 5:30টা এমনি ডাকছে, আর আমি তো দরজা খুলে আমি 5:45টা ওটার সময় উঠছি আর কি। উঠিয়া তো দরজা খুল, প্রথম তাইনে আমি ফোন করছি, ফোন করে বলছি, "তুমি দরজা লাগাইছো নি?" কইছে, "না, আমি তো লাগাইছি না।" আমি বললাম, "দরজাটা বন্ধ কেনে?" কইয়া তুমি দরজাটা না, তাই বলছে, "দাঁড়াও, আমি খুলি।" কইয়া তানটা কয়ে, ওই তো তখন বুঝতে পারছি যে আমরা ঘরো তো চোর ঢুকছে। তারপর আমি তারা লাগা ঘরো ফোন করছি, ফোন করিয়া যে আমি কইরাম যে নিয়ে তুমি আও, আমি তখন স্ট্রাইক করছে আমার, হয় ঠাকুর ঘরের দিকে ঢুকছে, নয় আমরা আরেকটা পিছনের রাস্তা আছে ওইদিকে ঢুকছে। তারপরে তারারে ফোন করায়, তারা ওই ঠাকুর ঘরের দিকে ঢুকছে, ঢুকিয়া আইয়া আমরা দরজা খুলিয়া দিছে, আমরা এলড্রপ লাগাই দিছে, সব এলড্রপ লাগানি। তো ওইটাই আমি মানে আমি ঠাকুরের অশেষ কৃপা যে এমন বড় কিছু নিছে না ঠিকই, কিন্তু হয়তো নিতে পারতো, আমরা দরজা লাগানি থেকে আমরা মানে বাঁচি গেছি। তো আমি একটাই কইমু প্রশাসনের কাছে, যাতে এইটা একটু তারা খেয়াল রাখতো, কারণ দিনে দুপুরে চুরি হইতেছে, কি হারে চুরি বাড়তেছে। মেইন রোডের উপরে বাসা, আমি তো কোনোদিন, আমার আজকে বিয়ার 20 বছর হইছে, কোনোদিন শুনছি না চুরি হইছে। আমার শাশুড়ি তারা গল্প করতা যে তাই বাড়ি খালি রাখিয়া যাইতা গিয়া, কিছু হইতো না, কিন্তু এখন এইভাবে বাড়ছে চুরি, যাতে একটু সবাই দেখেন এটা, এইটাই আমি সব কইমু প্রশাসনের কাছে।
রাত্রে কয়টার সময় ঘুমাইছিলা?
রাতে তো আমি 10, 10:30, 10:45।
আমি ঘুমাই ঘুমাই হয় না, আমার হাজবেন্ড মারা যাওয়ার পর।
আর 1:30, শাশুড়ি মা একটু দেরিতে
1:30, 2টা। কালকে কয়টা ঘুমাইছিলা?
কালকে ওরকম 1:30টা ঘুমাইছি।
তারপরে কিচ্ছু কইতে পারি না। আচ্ছা। আমি ডেইলি উঠি রাত্রে একবার, মানে আমার ঘুম খুব পাতলা, কারণ আমার ছোট মেয়ে ছোট থাকতে আমি যখন খুব ঘুমাইতাম কম, আমার ঘুম পাতলা। আমি সবচেয়ে আগে বাড়িতে আমি আমার শ্বশুর মশাই উঠতাম, তখন তো শ্বশুর মারা গেছে, আমি উঠি সবের আগে, জল টল চালাই।
মানে কিতা হইছে, বড় কিচ্ছু মানে নিছে না?
না, সত্যি কথা, এটা কোনো এমন কিছু নিছে না, কিন্তু মানে হয়তো নিতে পারতো, প্রোটেকশন থাকায় আমরা মানে দরজা লাগানি।
মানে সবগুলা রুমেই ঢুকছে?
হ্যাঁ, সব রুমেই ঢুকছে। আচ্ছা। ঢুকছে সব রুমে, কিন্তু খালি বেডরুমটার মধ্যে ঢুকতে পারছে না, ওইটা পিছন দিকে এলড্রপটা লাগাই দিছে, সামনে বাইরের দিকে এলড্রপ লাগাই দিছে। আচ্ছা। ওইটাই।
আমার রুমও বাইরে লক
সব দিকে এলড্রপটা লাগাই দিছে।
ঠিক আছে।
পার্সের মধ্যে কত হার্ডলি 3500-এর মতো আছে।
হ্যাঁ।
ওইটা নিচে গিয়া।
হ্যাঁ।
আর কিছু আছে তোর মানে অ্যাক্সেসরিজ কিছু আছে।
আচ্ছা।
গোল্ডটা ঠিক, ভাবছে গোল্ড, এটা সিলভারের মতো আছে।
আচ্ছা।
এইগুলো নিয়ে গেছে গিয়া।
ল্যাপটপ পারছে না, মোবাইল পারছে না।
আচ্ছা।
আর কিছু বেশি নিতে পারছে না।
প্রত্যেকটা ঘরে ঢুকছে?
প্রত্যেকটা ঘরে ঢুকছে।
ও, কে কে থাকেন?
পিছন দিক থেকে ঘোরাই, মানে।
আপনারা কে কে থাকেন?
আমি, আমার মিসেস, দাদা আর মা আছে, আর আমার ছোট মেয়ে।
আচ্ছা, কয় বছর ধরে ভাড়া আছে নাকি?
আমি এখানে রেন্টেড আছে 12 বছর থেকে।
ও।
12 বছর মধ্যে চুরি হয়েছে না, ফার্স্ট টাইম হয়েছে।
ফার্স্ট টাইম হয়েছে।
ফার্স্ট টাইম হয়েছে।
প্রত্যেকটা রুমে ঢুকছে?
প্রত্যেকটা রুমে ঢুকছে।
কোনো সামনের দিক দিয়ে ঢুকছে না পিছন দিকে?
পিছন, পিছন।
রান্নাঘরের দিকে?
পিছন দিকে। বাথরুম হইয়া, এটা ইয়ে ভাঙিয়া, তোর সিটকারিটা ভাঙিয়া
কালকে ঘুমাইছেন কয়টায়?
আমি কালকে ঘুমাই গেছি মোটামুটি 11:30টার সময়।
হ্যাঁ, উঠছেন কয়টায়?
6টা, উঠতে পারছি না, ওরা ডাকছে।
ও, ডাকিয়া, ও, ডাকিয়া দেখছে।
ওই 6টা, 6:30, 6:30 হইব।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম সমিত চক্রবর্তী।
হ্যাঁ, মানে কোন সময় ঘুমাইছিলা কালকে?
আমি তো ঘুমাইতে ঘুমাইতে 12:30টা বাজে দিলি আমার।
আচ্ছা, আর উঠছেন?
আর উঠছি ধরুন 5:45 ওটা বাজে, বাথরুমে যাই কোন 5:30 উঠি, আজকে 5:45।
পুরো রুম ব্লক করে দিয়েছি, সব বাইরের দিক থেকে সব।
আর তো দরজা খুলতে পারি না।
আচ্ছা।
ও দরজা খুলতে পারে না দেখে আমি হাল্লা লাগাইছি, দরজাকে পিছনে বন্ধ করতে, দরজাকে বন্ধ, দরজা তো খুলতে পারে না, খুলতে পারি না। তারপরে হেরা দেখি দৌড়ায় খালি উপরে, আমি মানে আমার কথা শোনা যায়, সবাই দৌড়ায়। তো কিতা হইলে তো বুঝতে পারি না। তারপরে মধ্যম আমার সঙ্গে ঘুমায় ওই রুমে আসলো, এ উঠছে, ওইটা দরজা দেখে খুলে না, তারপরে পিছন দিকে রুমটা খুলছে দরজা। খুলিয়া গেছে, বারিন্দা দিয়া গেছে, গিয়া দেখে রান্না দরজাটা খোলা।
না, না, উপর, নিচে, নিচে, তারা করো। তারা করো।
ও খোলা দেখে জানলা উনলা খোলা, ও হয়তো বাসা চুর আইছে। ওই পরে ঘরে যে চুরি হইছে, তারা তো কইতা, তারা তো উপরে গেছে, আমরা মালিক ঘরে গেছে, দেখতে গেছে। তারপরে দেখে এখানে খোলা, তারপরে ওইগুলো খোলা, চোখ খুলছে, খুলে এটা লকআপে তার 2200 টাকা আছে। কালকে গুয়াহাটিতে খালি আইছে হে। কয়, আমার টাকাও নাই, ব্যাগ স্যাগ, আমি সব ঠিকঠাক, মানে খুঁজছে সবটা, মানে পাইছে না কিছু, তো আমরা তার চিন্তা নাই, শোনা গোটা পাইছি, তাই তাকে আমার নাই।
আচ্ছা। আপনার কটা?
আমার উত্তরা বিশ্বাস।
আচ্ছা।
6টার সময় আমি ঘুম থেকে যখন উঠছি, তখন দেখি আমি এলডোরটার দরজা খুলছি, খালি দরজাটা পুরা খুলছি না, এলডোরটা খুলে আমি বাথরুমে গেছি। বাথরুম থেকে আবার বাইরে দেখি একটা লোক আমার ওই সামনের দরজা দিয়ে, মানে সামনের রুম দিকে স্পিডে হাঁটিয়ে বাড়িয়ে যাচ্ছে ছেলেটা। তখন আমি দৌড়িয়ে ছেলেটার সঙ্গে, এত সকালে তো কেউ ঢুকার কথা না, বাড়িয়ে দেখি ছেলেটা ওইদিকে গেছে গিয়া। তখন আমার সন্দেহ হয়েছে, এটা তো চোর। ঢুকিয়ে দেখছি গিয়া মোবাইলটা নাই আমার, আমার মোবাইলটা নাই। সঙ্গে সঙ্গে আমি আমার ছেলের ডাকছি, ছেলে উঠে এখন আমার মোবাইলে তো নাই।
আচ্ছা।
ওই গিয়ে সবে মানে তাড়াহুড়া করলো আর কি। তারপরে তো চোর তো আর পাওয়ার কথা না, চোর তো পাওয়া যায় না।
কটার সময় মানে?
তখন 6টা।
আচ্ছা, কটার সময় ঘুমাইছিলা কালকে?
কালকে তো আমি 12টা 15।
12টা সবাই ঘুমাইছে।
12টা 15। আমি ঘুমাইছি, আমার ছেলে তো 2:30টার সময় ঘুমায়।
আচ্ছা।
ছেলে রাত্র করেই ঘুমাইছে।
তো চোরটা ঢুকলো কোন দিক দিয়ে আপনার?
চোরটা তো সামনে তো ওই যে এলডোরটা, আমার এই দরজাটা তো একটাই দরজা আমার।
আচ্ছা।
এটা তো লাগানো থাকে দরজাটা।
হ্যাঁ।
দরজাটার এলডোরটা খুলিয়া আমি জাস্ট খালি বাথরুমে গেছি।
হ্যাঁ।
বাথরুম থেকে আইয়া ভাবছি দরজাটা খুলিয়া এখানে বইয়া আমি প্রাণায়াম একটু করি, তখন খুলবো।
হ্যাঁ।
শীতের দিন তো হাওয়া ঢুকে, আমি এলডোরটা খুলিয়া দরজাটা খুলছি না, আমি বাথরুম থেকে বাড়িয়ে দেখি একটা ছেলে স্পিডে এই দিক থেকে বাড়িয়ে যায়।
আপনার হাজবেন্ডের নাম কি?
গণনাথ ভট্টাচার্য।
কি না? ওই, কি করেন তাই?
বর্ণমালাদের টিচার।
আপনি তো এই পাড়ারই লোক?
আমি এই পাড়ার, কিন্তু আমি পাশের বাড়ির।
পাশের বাড়ি?
হ্যাঁ।
তো চুরি হয়েছে যে কালকে, কালকে চুরি হয়েছে বা সকালবেলাও চুরি হয়েছে আজকে।
হ্যাঁ।
তো আপনার বাড়িতে 6 মাস আগে চুরি হয়েছে নাকি?
হ্যাঁ, 6 মাস আগে আমার বাড়িতে চুরি হইলো।
আচ্ছা।
এখন আমার পাশের বাড়ি দামুমস, তারার বাড়ি কালকাতে চুরি হয়েছে। মানে চুরি দিতে মানে শেষ সীমা চুরি। আমার বাড়ির এলে দিয়ে উঠিয়া ফাল মারিয়া ঢুকিয়া তারার বাড়ি গ্রিল খুলছে। বাড়ির সবরে লক করে লিছে, বাড়িতে তালা মারিছে। আমি ফাল মারিয়া ওয়াল দিয়ে ঢুকিয়া গিয়া তারার দরজাটা আমি খুলিয়া দিলাম, তারা সব বাইরেছে। তারা সবের ভিতর থেকে বাড়িতে লক করিয়া চুর গেছে গিয়া। গিয়া এখন শুনলাম এসপালের গলির ভিতরে এসপাল, ডক্টর এসপাল, এসপালের বাড়ির নিচে ভাড়াটিয়া, এখানে দুইটা মোবাইল চুরি করে দিচ্ছে গিয়া। তাহলে আমি প্রশাসনের কাছে ওইটাই অনুরোধ যে আপনারা 17টা, 18টা, 19টা ধরছেন শুনছি, কিন্তু এখন দেখা গেল এইটার কোথ থেকে আইলো, এই জিনিসটা কোথ থেকে? আর মানে মানুষ আর শান্তি মতো থাকতে পারতো না। বরাক উপত্যকা যদি হার্ট অফ সিটির ভিতরে যদি এরকম চুরি হয়, মানুষ থাকবো কই থেকে এখন? আপনারা 17টা, 18 ধরছেন, তো এই চুরগুলো আইলো কই থেকে? এই যে চুরে, এ যখন বাইক নিল না, কিচ্ছু নিল না, এমনকি তার ঘড়ি আসলো, দামি দামি ঘড়ি এটা নিছে না, এ শুধু সোনা আর টাকা লাগে তার। এটা একটা চিন্তাধারার, চিন্তার ব্যাপার যে যা শহরের ভিতরে চুরি হওয়া মানে এখন আম বাত হয়ে গেছে। মানে আইয়া চুরি করে।
আপনার কি নাম?
পুলিশে বুড়ি আঙ্গুলের উপরে নাচাইতেছে তারা, বুঝে দিয়ে দম দিয়া, পুলিশে দম দিছে বলে আমরা 17টা ধরছস, আমরা তোরা চুরি করিয়া দেখাইলাম, আর চুরি করে দেখাইলো। 6 মাস গেল না আমার বাড়া চুরি হইলো, আর 6 মাসের পরে আজকে এই বাড়ি চুরি করে যায়, লাগা বাড়ি চুরি করে যায়। যা পুলিশে দম দিয়ে 17টা চুর ধরছে, চুর ধরিয়া যে তারা দেখাইছে, চুরে ধরাটা খুব বড় কথা না, যে তোরা আমরা চুর ধরছস, আমরা তোরা দম দিলাম পুলিশে, পুলিশে দম দিয়া কর, পুলিশে দম দিয়া কইতাছে জিনিসটাই।
আপনার চুরি যে 6 মাস আগে হয়েছে, এটা কোনো রহস্য বাইরেছে নাকি?
কোনো কিছু বাইর করতে পারছে না, 6 মাসের মধ্যে আমার কোনো কিছু বাইর করতে পারছে না। আমি বুঝলাম আমার কিতা গেছে।
কি কি গেছিল চুরি তখন?
তখন তো আমার সোনা, বাছিয়া বাছিয়া সোনা লইয়া গেছিল।
কত ভরি হইব সোনা?
এটা তো এখন 7-8 ভরি সোনা লইয়া গেছে।
স্প্রে দিয়া নিয়ে
টাকা, হ্যাঁ, স্প্রে। ওই যে আজকে যে, এটাও স্প্রে দিয়া।
আচ্ছা।
বদির হাত থেকে সোনা।
এটা পুলিশে দস্তুর মতো পুলিশে মানে চ্যালেঞ্জ দিয়া চুরে চুরি করতেছে। বলে 17টা ধরছস, ও দেখিলা তোরা 17টা ধরিয়া কিতা করতে পারছস, আমরা আরো চুরি করে দেখাইমু। এটা সম্পূর্ণ পুলিশ প্রশাসনের চ্যালেঞ্জ করতেছে।
আপনার কি নাম?
আমার নাম অপু।
অপু কি?
অপু দে।
ধন্যবাদ। চলো।